আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, একটু সাউন্ড পলিউশন থাকতে পারে, কারণ ড্রাইভিং অবস্থায় ভিডিও করা বুঝতেই পারতেছেন, ইঞ্জিনের সাউন্ড আছে, বাতাসের শব্দ আছে, ক্ষমা করে দিবেন আমাকে, একটু কষ্ট করে ভিডিওটা শুনবেন। দেখুন, আমি আজকে আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে একটি ইনভেস্টর ভিসার স্ট্যাম্পিংয়ের একটি স্ক্রিনশট শেয়ার করেছি, ওটা আজকেই ইস্যু হওয়া। তো এটা ইনভেস্টর, এটা সম্পর্কে অনেকেই অনেক কিছু জানতে চেয়েছেন, কেউ কমেন্টে লিখেছেন, কেউ বা আবার আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন। তো যেহেতু অনেকেরই এটা সম্পর্কে এত আগ্রহ রয়েছে, তাই চিন্তা করলাম এটা নিয়ে একটা ভিডিওই করা যাক। আপনারা যারা বুঝতে পেরেছেন যে এটা ইনভেস্টর ভিসার একটা স্টাম্পিংয়ের স্টিকার, তো আপনারা ঠিক মতোই বুঝতে পেরেছেন আসলে এটা ইনভেস্টর ভিসা। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই, দুবাইতে তো পার্টনার ভিসা, ইনভেস্টর ভিসা বন্ধ, তাহলে এই ভিসাটা কিভাবে হলো? তো এই কিভাবে হলোটা নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা। আমি কখনোই আমার কোনো ভিডিওতে বলিনি যে দুবাইতে ইনভেস্টর ভিসা বন্ধ। হ্যাঁ, শেয়ারিং পার্টনার ভিসা কিছু কিছু ক্ষেত্রে বন্ধ, আবার বিগ বিগ লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু পার্টনার ভিসা চালু আছে, ইনভেস্টর ভিসাও চালু আছে। সেটার করার জন্য কিছু শর্ত রয়েছে। শর্তগুলো আমি আমার এর আগের বেশ কয়েকটা ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, আজকে আর নতুন করে কিছু বলবো না। শুধু এই লাইসেন্সটা কিভাবে হলো সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, এই ভদ্রলোক ভিজিট ভিসায় দুবাই এসেছিলেন গত একুশ তারিখে, একুশে মে। ওনার কাজ শুরু করি তেইশে মে। তেইশে মে কাজ শুরু হলে ওনার ইনিশিয়াল অ্যাপ্রুভাল করা হয়, যে যদিও বাংলাদেশিদের এখন অটোমেটিক্যালি ইনিশিয়াল অ্যাপ্রুভাল দেয় না, এটা নিজের ক্ষমতাটা এবং অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে করতে হয়। আমি ডিপলি কিছু বলবো না এইসব বিষয়ে, মানে অ্যাপ্রুভের ক্ষেত্রে আমি কিছু কিছু বিষয় হাইড করে যাব, এগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে। আমরা সবাই বাঙালি, এইসব জিনিস আমাদের খুব সহজেই কিন্তু ব্রেনে ঢুকে। কাজেই কিছু বিষয় আছে এগুলো মানে আইনের বাইরে চলে যাবে, আমি সেই জিনিসগুলো বলবো না। তো যাই হোক, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ইউজার আইডি ভেরিফাই করানো হয়, তারপরে আমরা ইনিশিয়াল অ্যাপ্রুভাল করি। এবং তিনি যেহেতু রিয়েল বিজনেসম্যান, তিনি ইনভেস্ট করবেন এখানে, তাই ওনার জন্য করা হয় mobile phones and accessories trading L L C লাইসেন্সটা। আপনারা লাইসেন্সের কপিটাও দেখতে পাবেন আমার ইয়েতে, কমিউনিটি পোস্টে। তো সেই লাইসেন্সটা কিন্তু ইনস্ট্যান্ট লাইসেন্স ছিল না, হান্ড্রেড পার্সেন্ট মালিকানার একটা এলএলসি লাইসেন্স, এবং সেটা ইনস্ট্যান্ট লাইসেন্স না, সেটা নর্মাল লাইসেন্স। ইজারি শো করে লাইসেন্সটা করা হয়েছিল। হ্যাঁ, একটা অরিজিনাল ইজারি, মানে ওনার দোকানের ইজারি, অরিজিনাল দোকানের ইজারি শো করে লাইসেন্সটা করা হয়েছিল। এখন বিষয়টা হচ্ছে, উনি কি তাহলে সরাসরি দোকান নিয়েছেন?
না, ইজারিটা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইজারি হলে উনি দোকান নেননি। এটা আমাদের বাঙালিরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই নেন না। হ্যাঁ, তো উনি ব্যবসা শুরু করবেন আরও দুই তিন মাস পরে, যেহেতু এত বড় লাইসেন্স করছেন, একটা ট্রেডিং লাইসেন্স, এটা তো অনেক বড় লাইসেন্স। উনি অরিজিনালি ব্যবসা করবেন, কিন্তু দুই তিন মাস পরে গিয়ে শুরু করবেন, যার কারণে উনি দোকান নেন নাই। কিন্তু অরিজিনালি ওই যে অভিজ্ঞতা কাজে লাগিয়ে দিয়ে ওনাকে ইজারি, অরিজিনাল ইজারির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এরপরে ওনার লাইসেন্স হয়ে গেছে, ওনার কি বলে আপনার ইস্টাবলিশমেন্ট কার্ড হয়ে গেছে। এবার কি ওনার ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, আর ভিসা হচ্ছে না। ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছে গত পঁচিশ বা ছাব্বিশ তারিখের দিকে, তো ভিসা হচ্ছিল না ওনার। সাতাশ তারিখে ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, সাতাশ তারিখে ওনার ভিসা হচ্ছিল না, খালি ডকুমেন্ট রিকোয়ার্ড দেখাচ্ছিল। কি রিকোয়ার্ড দেখাচ্ছিল? ইজারি এবং ওনার দোকানের ইউটিলিটি বিল। তো উনি দোকানে ইউটিলিটি বিল কোথা থেকে পাবে? এই ডকুমেন্টস তো দুবাই তার অভিজ্ঞতা কাজে লাগায়ও লাভ নাই, এই বিষয়ে কারো কোনো অভিজ্ঞতা নাই। তাহলে কিভাবে কি? ওই যে আর একটা অভিজ্ঞতা, এটা আপনারা অনেকেই জানেন যে দুবাইতে আরও কিছু উপায় বাঙালি খুঁজে বের করে, সেরকম উপায়, সেই পথ, মানে অভিজ্ঞতাকে কাজে লাগানো। তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এভাবে আট দিন অপেক্ষা করতে হয়েছে, eight days, almost one week অপেক্ষা করতে হয়েছে। তারপরে অভিজ্ঞতা কাজে লাগায় ওনার ভিসাটা করা হয়েছে গত পরশু দিন রাতে, গত পরশু দিন রাতে ওনার পাঁচ তারিখ রাতে, রাতে একটার দিকে ওনার ভিসাটা বের করা হয়, বের হয় আর কি, রাতে একটার দিকে ওনার ভিসাটা বের হয়। তো এখন ইউটিলিটি বিল ছাড়া কীভাবে ভিসাটা বের হলো, তো এই বিষয়গুলো হাইড করে যাব, এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। তারপর ওনার ভিসাটা হয়ে যাওয়ার পরে ওনার ইন আউট, ইন আউট যেহেতু এই দেশে থাকা অবস্থায় হয় নাই, ওনাকে ইন আউট করার জন্য পাঠানো হয়েছে বাহরাইনে। উনি গত কালকে রাতে সন্ধ্যায় বাহরাইন চলে গেছে, আজকে ভোরে এসে আবার দুবাইতে উনি ল্যান্ড করছে। তারপরে সকালবেলায় ওনার এই যে যেই স্টিকারটা পাঠাইছি এটা হয়ে গেছে। আগামীকালকে ওনার ফিঙ্গারপ্রিন্ট, আগামীকালকেই, আজ মানে ওনার ফিঙ্গারপ্রিন্ট। তো যাই হোক, ফিঙ্গারপ্রিন্ট হলে হয়তো তিন দিনের মধ্যে আইডিও চলে আসবে। তো আমি ওনার কাছ থেকে টোটাল টাইম নিয়েছিলাম পনেরো দিন। তেইশ তারিখ থেকে কাজ শুরু হলে আট তারিখ পনেরো দিন, পনেরো দিন। তো আট তারিখ তো পনেরো দিন হলেও আমি তো পনেরো দিনের মধ্যে সম্ভবত কাজটা কমপ্লিট করতে পারলাম না ওই সমস্যাটার কারণে। কি সমস্যা, যে নতুন করে যে আপডেট চলে আসছে এই কাহিনীর কারণেই আর কি হলো না। তো আট তারিখ আট তারিখের মধ্যে হয়তো ওনাকে আমি এমিরেটস আইডি দিতে পারি নাই, কিন্তু আট তারিখের মধ্যে আমি ওনাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়াই দিচ্ছি। আগামীকাল সাত তারিখ, আগামীকালকে ওনার ফিঙ্গারপ্রিন্ট। তো মোটামুটি কথা কিছুটা রাখতে পেরেছি। পনেরো দিন সময় নিয়েছিলাম ওনাকে এমিরেটস আইডি করে দিব। তো মোটামুটি আইডিটা হাতে না দিতে পারলেও পনেরো দিনের মধ্যে আমি ওনার ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করতে পারতেছি। যদি ওই যে ভিসা অ্যাপ্রুভের জন্য যদি এখানে এক সপ্তাহ দেরি না হতো, তাহলে হয়তো ওনার আইডি পেয়ে এতদিন ওনার ফ্যামিলি ভিসাও বের হয়ে যেত। উনি ফ্যামিলি ভিসাও করে একবারে করে নেবেন, ওনার ফ্যামিলি এখানে আসবে, তারপরে উনি ব্যবসা শুরু করবেন ভাই।
তো এই ছিল আপডেট, এই এই লাইসেন্সের বিষয়ে এই ছিল আর কি আলোচনা। তো ওনার এমিরেটস আইডিতে চলে আসবে দুই তিন দিনের মধ্যে। এখন বিষয়টা হচ্ছে যে ওনার ওনারটা যেভাবে বের করা হলো, এইভাবে ইনস্ট্যান্ট লাইসেন্স বা একটা লাইসেন্সে দুইজন থাকলে পার্টনার বের করা যাবে কিনা? না, বের হবে না। সব কিছুরই একটা লিমিট আছে, সব কিছুর একটা নিয়ম আছে। এটা কিন্তু বাংলাদেশ না। বাংলাদেশে যেরকম পয়সা দিলে সব কিছু হয়, এখানে কিন্তু পয়সার বিনিময়েই সব কিছু হয় না। সব কিছুর একটা নিয়মতান্ত্রিকতা থাকতে হবে, ফিফটি ফিফটি চান্স থাকা লাগবে। যদি ফিফটি ফিফটি চান্স থাকে মোটামুটি ওইটা অভিজ্ঞতা কাজে লাগিয়ে করা যায়, কিন্তু যেটার চান্স বিন্দু পরিমাণ থাকে না সেটা কিন্তু আপনার অভিজ্ঞতাতেও কাজে আসবে না। কাজেই যারা অলরেডি লাইসেন্স করে ফেলেছেন, ইনস্ট্যান্ট লাইসেন্স বা আপনি দোকান পার্টনার নাই বা একটা লাইসেন্স দুইজন মিলে করেছেন, তারা আশা ছেড়ে দেন, তাদের কাজগুলো এভাবে হবে না। সুতরাং ওনার আবার আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ওনার খরচ হলো কত ভাই? ওনার অলমোস্ট, এটা বলা উচিত না, আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, ধারণা জাস্ট ধারণা, আপনার বাইশ থেকে পঁচিশ হাজার দিরহামের মধ্যে ওনার খরচ হয়েছে, পঁচিশ হাজার দিরহামের কাছাকাছি। কারণ ওনাকে ওনার অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে এই ভিসাটা বের করার জন্য, যার কারণে কস্টিংটা একটু বেশি হয়ে গেছে, একটু বলতে অনেকটাই বেশি হয়ে গেছে। আর এইরকমই হবে, হ্যাঁ, ওই খরচটা কমানো যাবে না। কেউ যদি অরিজিনাল ইনভেস্টর ভিসা নিতে চান তাকে এই খরচটা করেই ইনভেস্টর ভিসা নিতে হবে। আদারওয়াইজ অনেকে বলবে যে এর ভাই এর চেয়ে কম টাকায় দিচ্ছি, এই দিচ্ছি, সেই দিচ্ছি। একটা ভিসা দেখাইতে বলেন, অল্প টাকায় যারা কাজ করার কাজ করার প্রতিশ্রুতি দিয়ে আপনাদের থেকে টাকা বা ফাইল নিচ্ছে তাদেরকে বলেন একটা কাজ করে দেখাতে। পনেরোই মের পর থেকে পনেরোই মের পর থেকে দুবাইতে একটা পার্টনার ভিসা, একটা ইনভেস্টর ভিসা ইনস্ট্যান্ট লাইসেন্সে বের করতে পারছে, এরকম আমাকে একটা দেখাইতে বলবেন। যে বলবে যে এত টাকা লাগে না, সস্তায় আরও কমে করা যায়, তাদেরকে বলবেন জাস্ট একটা ভিসা আমাকে দেখাইতে। আমি অনলাইনে, আমাকে যদি কেউ দেখায় আমি সেটা অবশ্যই অনলাইনে চেক করব যে আসলে সেটা এডিট করে সে পনেরো তারিখের পরে ডেট বসায় দিছে নাকি এটা বাস্তবেই পনেরো তারিখের পরে হয়েছে, আমি দেখব। ঠিক আছে? তো যাই হোক, এই বিষয় নিয়ে আর তেমন বেশি বলার কিছু নাই, আর না বলাই উচিত। সব বিষয়ে কথা বলতে হয় না, সমস্যা হতে পারে। তো আপনারা, আমরা সবাই বাঙালি, আমাদের বুদ্ধি এমনিতেই আল্লাহ পাক জন্মগতভাবে বেশি দিয়েছে। আমরা আ বললেই আফ্রিকা বুঝতে পারি, ক বললেই কমলাপুর বুঝতে পারি, সমস্যার কিছু নাই, আপনারা অলরেডি বুঝে নিছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।